নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি আজ সন্ধ্যা 6:25-এর পর থেকে উদিত হচ্ছেন রাজকুমার বুধ, আর আপনার জীবনে আসছে নতুন করে সৌভাগ্যের সূচনা। বন্ধ ভাগ্যের তালা যেমন খুলবে, তেমনই আসবে প্রচুর অর্থের যোগান। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানাবো, আজ 25শে এপ্রিল, আজ বৃহস্পতিবার, আজ সন্ধ্যা 6:25-এ রাজকুমার বুধ উদিত হচ্ছেন। বুধ এতদিন বক্রী অবস্থায় ছিল মীন রাশিতে আর রাহুর সঙ্গে এবং মঙ্গলের সঙ্গে। এইবার বুধ মার্গী হচ্ছে, উদিত হচ্ছেন, শক্তিশালী হচ্ছেন। বুধের এই উদয় ঘটার ফলে সিংহ রাশির জীবনে আসবে প্লাবন, আর্থিক উন্নতির সুনামি, কর্মজীবনের, আর আসতে চলেছে বিরাট বিরাট আর্থিক উন্নতির খবর। কীভাবে সব আসবে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। সিংহ রাশি আজ 25শে এপ্রিল, আজ বৃহস্পতিবার সন্ধ্যা 6:25-এ বুধ হচ্ছে মার্গী। মার্গী বুধ অবশ্যই আপনার জীবনে আনবে নানা ধরনের সৌভাগ্যের সুযোগ। কেননা বুধ সিংহ রাশির ক্ষেত্রে একাদশ অধিপতি, আর একাদশ অধিপতি বুধ আপনার জীবনযাত্রার পরিবর্তন আনবে, আপনার জীবনকে নতুন নতুন উন্নতির পথ চেনাবে। বুধ হচ্ছে অন্য দিক দিয়ে একাদশপতি, আবার ধনপতিও বটে। তাই বিরাট আর্থিক সমৃদ্ধি নিয়ে আসবে এই রাজকুমার বুধ। বুধের বুদ্ধিতে এতদিন যে সমস্ত কাজ আপনার দ্বারা হচ্ছিল না, এতদিন যে সমস্ত কাজে আপনার নানাভাবে পরাজয় ঘটছিল, আপনার নানাভাবে আপনি ঠিকঠাক পেরে উঠছিলেন না, শত্রুরা আপনাকে কাবু করে ফেলছিল, সেই সমস্ত ক্ষেত্রে আপনি নিশ্চিত একটা বিরাট সাফল্যের পদাঙ্ক এঁকে যাবেন। কেননা বুধ আপনাকে দেবে নতুনত্বের সন্ধান। বুধের বুদ্ধিতে আপনার কর্মের চাতুরতা বাড়বে, বুধের বুদ্ধিতে আপনি নির্দিষ্টভাবে নিজেকে চিনতে পারবেন এবং বুধের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতি দেখতে পাবেন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। বুধ আপনার অষ্টমে অবস্থান করে আপনার বুদ্ধিতে শান দেবে। আপনার বিদ্যাক্ষেত্রে যেমন বিরাট সাফল্য পাবেন, ঠিক তেমনই যারা রিসার্চ করছে, যারা আরও উন্নত শিক্ষার সঙ্গে যুক্ত আছে, প্রত্যেকের ক্ষেত্রেই বুধ বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। সিংহ রাশির স্টুডেন্ট যারা আছে, যারা রেজাল্ট বেরোবে, যাদের পরীক্ষা হচ্ছে বা যারা পড়াশোনার সঙ্গে যুক্ত, ছোট ছোট স্কুলের ছেলেমেয়েরা বা কলেজের ছেলেমেয়েরা, প্রত্যেকের ক্ষেত্রেই বুধের এই অবস্থান, বুধ মার্গী হওয়া সিংহ রাশির ক্ষেত্রে বিরাট সৌভাগ্যের খবর বয়ে আনছে। শিক্ষাক্ষেত্রে যথেষ্ট ভালো সুখবর পাবে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা। সিংহ রাশির জীবনে বুধের এই উদয় অবশ্যই মহা সৌভাগ্য বয়ে আনতে চলেছে। তাই আজ সন্ধ্যা 6:25-এর পর থেকে বুধ আপনার জীবনে বুদ্ধির বিকাশ ঘটাবার পাশাপাশি আপনাকে নতুন জগতের দিকে নিয়ে যেতে সাহায্য করবে। এছাড়া বুধ যেহেতু আপনার ধনপতি, তাই আর্থিক উন্নতি ঘটবে বা বিভিন্ন দিক থেকে অযাচিতভাবে প্রচুর অর্থের আগমন ঘটতে চলেছে আপনি যদি সিংহ রাশি হন। আর্থিক উন্নতি আপনার জীবনযাত্রার মান চেঞ্জ করবে, আপনাকে বিশেষভাবে পদমর্যাদায় বসাবে, আপনার জীবনের নতুনত্বের সন্ধান দেবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার কর্মজীবনের উন্নতির ধারা বজায় রেখেও আপনাকে বিরাট আর্থিক উন্নতির মুখোমুখি নিয়ে আসবে এই বুধের এই মার্গী হওয়া। বুধের উদয় হওয়া বা মার্গী হওয়া আপনার জীবনে সৌভাগ্যের একটা বিরাট ইতিহাস রচনা করবে। বুধ অষ্টম স্থানে থেকে আপনাকে একাধিক ক্ষেত্র থেকে নতুনত্বের সন্ধান দিয়ে যাবে। আর আপনার ধনস্থানে সরাসরি দৃষ্টিপাত করায় আপনার জীবনে বিরাট আর্থিক উন্নতি আসবেই আসবে। এছাড়াও বুধ যেহেতু অবশ্যই বুদ্ধিদাতা, জ্ঞানদাতা, গণিতজ্ঞ গ্রহ, তাই এছাড়া বুধ যেহেতু নার্ভ ঠিক করে, বুধ যেহেতু আপনার বাক পটুতা আনে, তাই এবার থেকে আপনি যদি সিংহ রাশি হন, আপনার বাক্য লোকের কাছে গ্রহণযোগ্য হবে। আপনার বাক্যের দ্বারা আপনি মিত্র তৈরি করতে পারবেন। আপনার জীবনে আসবে সমৃদ্ধির নতুন উন্নতির জায়গা। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম, আজ সন্ধ্যা 6:25-এর পর থেকে বুধ হচ্ছে মার্গী, আর বুধের উদয় আপনার জীবনে আসছে সমৃদ্ধির নতুন দিশা। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।